বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সহজ ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি আজকের ভিডিও দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা দুধ কদু খেতে পছন্দ করেন কিন্তু বানাতে চাচ্ছেন, পারছেন না, ভাবছেন অনেক বেশি কঠিন, তারা কিন্তু ফুল ভিডিও দেখে যাবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো কিভাবে তৈরি করলাম ওইটা শেয়ার করছি। নিয়ে নিলাম এখানে একটি কচি লাউ, আর অবশ্যই কিন্তু লাউটা কচি নিতে হবে, একদম কচি, যেটাতে বিচিগুলো মাত্র হচ্ছে কিন্তু বিচি পুরাট হয়নি। তো আমি ঠিক এরকম ছিলে টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি এই টুকরোগুলোকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলো কিন্তু ছেলার পরেই ধুইতে হবে। তো তো দেখতেই পাচ্ছেন, তো এ পর্যায়ে আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। আমি নিয়ে নিলাম একটি গ্রেটার, আর গ্রেটারের যে চিকন ছিদ্রটা আছে ওইটার মধ্যেই আমি লাউটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিব। আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই বটিতেও করতে পারেন, কিন্তু আর একটা কথা কি, বটিতে করতে গেলে গ্রেটারের মতো এত ভালো রেজাল্ট আসবে না। তো আমি মনে করছি গ্রেটার থাকলে ওটাতেই করে নেবেন। তো খুব সুন্দরভাবে দেখুন আমি গ্রেট করে নিলাম। আর গ্রেট করার পর যে ভিতরের যে একটা নরম অংশ থাকে যেটাতে বিচি হয়, ওইটা আমি নিচ্ছি না, ওইটা ফেলে দিব। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। আর এই লাউয়ের মধ্যে কিন্তু অনেক পানিও জমে গেছে, আর কতটা মিহি হয়েছে দেখে বুঝতে পারছেন। আপনাদের জন্য আরেকটা টিপস হচ্ছে, কেউ চাইলে গ্রেট করার পর পানিটা ঝরিয়ে পুরো একদিন কড়া রোদে রেখে এই দুধ কদুটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এটাকে কোনো রোদে দিব না, সরাসরি দেখাচ্ছি। তো একটা বাটির মধ্যে একটা নেট নিয়েছি, তার মধ্যে গ্রেট করা লাউটা দিয়ে দিলাম। এখন এইটাকে আমরা যেভাবে ছানার মিষ্টিটা পানি ঝরিয়ে নেই, মানে ছানাটা ঠিক ওরকম করে এটাকে চিপে চিপে পানিটা ফেলে দিব এবং খুব ভালোভাবে যেন পানিটা ঝরে পড়ে সেই জন্য দু থেকে তিন ঘন্টা ওয়েট করব। আর দেখুন কত সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে আমি পানিটাকে ফেলে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা এভাবেই করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, এখন চলুন এটাকে আমি কিভাবে ঝুলিয়ে রাখলাম সে প্রসেসটাও দেখাচ্ছি। তো দেখুন বাঙালির বুদ্ধির কিন্তু কোনো অভাব নাই। তো আমি একটা চেয়ারের মধ্যে এইটাকে খুব সুন্দরভাবে এরকম করে ঝুলিয়ে রাখলাম মোট তিন ঘন্টার জন্য। তো আমি এখন ফিরে আসবো তিন ঘন্টা পর। তো ফিরে এলাম। তো এখন সরাসরি চুলে চলে আসছি। তো ফ্রাই প্যান বসাই দিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো মশলা, তিনটা দারচিনি, একটা তেজপাতা এবং তিনটা সাদা এলাচ। দেওয়ার পর ওই যে ঝরাতে দিয়েছিলাম লাউটা, এখন দেখুন একদম সম্পূর্ণ কিন্তু পানি ঝরিয়ে গেছে। তারপরেও যতটুকু পানি আছে ওইটাকে আমি সুন্দরভাবে এই ঘি এবং মশলার মধ্যে চার থেকে পাঁচ মিনিট খুবই সুন্দরভাবে ভেজে নিব, যেন কোনো প্রকারের পানি কিংবা লাউয়ের যে একটা গন্ধ ওইটা না থাকে। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার ঘন গরুর দুধ। তো আরেকটা টিপস হচ্ছে, কেউ যদি চান তাহলে অবশ্যই আপনারা এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমার মনে হয় লিকুইড দুধটাই বেটার। তো এখন আমি এই দুধটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রান্না করে নেব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি চুলোর জালটা স্বাভাবিক রেখে দিয়েছি। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। আর হ্যাঁ, অফ ক্যামেরায় আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম, কারণ দুধ তো যদি আবার বলক উঠে পড়ে যায় সেই জন্য নাড়তে হবে। আর এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা হচ্ছে অপশনাল, যদি কেউ মিষ্টি জিনিসে লবণ খেতে না চান বাদ দিবেন। তো আমার কাছে ভালো লাগে তাই আমি একটু দিয়ে নিই। তো লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে আবারও পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রান্না করে নিচ্ছি। তো এই তো অবস্থা, মাশাআল্লাহ অনেকটাই কিন্তু দুধ কমে এসেছে এবং যে লাউটা আছে ওটা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু উঠে এসেছে। তো আর চারপাশে দেখুন তেলও ছেড়ে গেছে, যে আমরা যে ঘিটা দিয়েছিলাম ওইটাও কিন্তু তেলটা ছাড়ছে, তাই না? তো এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আপনাদেরকে দেখাচ্ছি নাইনটি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই তো হাতে কিন্তু টিপ দিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিংবা স্বাদ মতো চিনি আর কিছুটা ড্রাই ফ্রুটস, যে এখানে আছে কিশমিশ এবং কাজু বাদাম। তো যদি কারো বাসায় কিশমিশ কিংবা কাজু বাদাম না থাকে সমস্যা নাই, না দিলেও চলবে। এখন খুব ভালোভাবে দুধের সঙ্গে মিক্সড করে আরও দশ মিনিট আমি রান্না করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন একেবারে পারফেক্ট কিন্তু আমার এই দুধ কদুটা রেডি। আমি আপনাদেরকে Poly Cooking Home-এর পলি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এভাবে একবার রান্না করে দেখবেন কতটা ইয়ামি এবং কতটা পারফেক্ট খেতে হয়। বিশ্বাস করেন, এটা যখন আপনারা খাবেন তখন এর স্বাদ আজীবনও ভুলতে পারবেন না, যেটা আমি পারিনি। এত বেশি মজার ছিল এই দুধ কদুটা। তো মাশাআল্লাহ আমার কিন্তু একেবারেই পারফেক্ট একটি দুধ কদু রেডি। আমি নামিয়ে ফেললাম, একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবারও নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।